গোরক্ষনাথ মহারাজ করুণাময় সাধক ও যোগ পরম্পরার যুগপুরুষ। গোরক্ষনাথ মহারাজ বা গোরক্ষনাথজি ভারতের একজন অতি শ্রদ্ধেয় সাধক ও যোগগুরু, যিনি নাথযোগ ধর্মপ্রবাহের অন্যতম প্রধান পুরুষ। তিনি শিবেরই এক রূপ বলে পূজিত হন এবং তার অনুসারীরা তাকে অবতার, যোগেশ্বর, আদিনাথ ইত্যাদি নামে অভিহিত করেন। বাংলা, নেপাল, উত্তর ভারত এবং মহারাষ্ট্রে তার প্রভাব সুদূরপ্রসারী। উৎপত্তি ও জীবন। গোরক্ষনাথ মহারাজের সঠিক জন্মতারিখ ও স্থান নিয়ে মতভেদ রয়েছে, তবে অনুমান করা হয় তিনি এগারোশো শতকের দিকে বর্তমান নেপাল বা ভারতের উত্তরাঞ্চলে জন্মগ্রহণ করেন। তার গুরু ছিলেন মৎস্যেন্দ্রনাথ, যিনি Nath Sampradaya এর প্রতিষ্ঠাতা বলে বিবেচিত। গোরক্ষনাথ ছিলেন তার প্রধান শিষ্য, যিনি গুরু উপদেশে দীক্ষা নিয়ে যোগসাধনায় ব্রতী হন এবং পরে স্বয়ং একজন সিদ্ধযোগী হয়ে ওঠেন। দার্শনিক চিন্তা ও শিক্ষাদান। গোরক্ষনাথ মহারাজ মূলত হঠযোগ বা যোগসাধনার পথিকৃৎ। তার শিক্ষা ছিল আত্মশুদ্ধি, দেহশুদ্ধি ও চেতনার উন্নয়নের দিকে। তিনি বিশ্বাস করতেন যে শরীরই মন্দির এবং আত্মা হল সেই মন্দিরের দেবতা। তার মতে যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান ও নিয়মিত সাধনার মাধ্যমে মানবজীবনের মোক্ষ বা চূড়ান্ত মুক্তি অর্জন সম্ভব। তিনি গোরক্ষশতক, যোগবিজয়া, সিদ্ধ সিদ্ধান্ত পদ্ধতি, গোরখগীত ইত্যাদি অনেক যোগসম্পর্কিত গ্রন্থের রচয়িতা বলে মনে করা হয়। গোরক্ষনাথের রূপ ও স্বরূপ। গোরক্ষনাথ কেবল একজন সাধক নন, তিনি হলেন শক্তির রূপ, ধৈর্যের প্রতীক এবং জ্ঞানের অগ্নিশিখা। তাকে শিবেরই অবতার হিসেবে দেখা হয়, বিশেষত Nath Sampradaya এ। তিনি সাধারণ মানুষের নিকটে লোকনাথ, অর্থাৎ মানুষের অভিভাবক ও রক্ষক হিসেবে পূজিত হন। তার অলৌকিক শক্তি, আশীর্বাদ ও দৃষ্টির প্রভাবে বহু অসাধ্য সাধিত হয়েছে, এমন বিশ্বাস বহু ভক্তের মধ্যে প্রচলিত। তার একটি চিহ্নিত রূপ হল কাঁধে ঝোলা, হাতে দণ্ড, কানে কুণ্ডল, দেহে ছাই মাখা এবং সর্বদা গভীর ধ্যানে স্থিত। এ রূপ একজন যোগীর চরম ত্যাগ, নির্লিপ্তি ও সাধনার প্রতীক। গোরক্ষনাথ ও বাঙালি সমাজ। বাংলায় গোরক্ষনাথ মহারাজের প্রভাব বিশাল। অনেক সাধু সন্ত ও যোগী গোরক্ষনাথের দর্শনে প্রভাবিত হয়েছেন। বাংলায় তার নামাঙ্কিত বহু আশ্রম, মঠ ও মন্দির রয়েছে। Nath Sampradaya এর প্রসার বাংলা অঞ্চলেও হয়েছে তার প্রচার প্রসারের মাধ্যমে। বহু লোককথা, পালা, কবিগান ও বাউল গানে তার প্রসঙ্গ পাওয়া যায়। তিনি ছিলেন সমাজের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো একজন উদার সাধক। গোরক্ষনাথ মহারাজ কেবল একজন যোগী বা সাধক নন, তিনি ছিলেন এক মহাজ্ঞানী, মানবতার দিশারি ও আত্মদর্শনের পথপ্রদর্শক। তার জীবন ও শিক্ষা আমাদের শেখায় আত্মনিয়ন্ত্রণ, সংযম ও ধ্যানের মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য অনুধাবন করতে পারি। আজও তার আদর্শ ও দর্শন বিশ্বজুড়ে লাখো মানুষের জীবনে আলো জ্বালাচ্ছে। গোরক্ষনাথ মহারাজ সাধারণত সেই সকল ব্যক্তিকে দীক্ষা দিতেন যারা সত্যিকারের সাধনার প্রতি আগ্রহী ছিলেন এবং আত্মশুদ্ধির পথে অগ্রসর হতে চেয়েছিলেন। তার দীক্ষার মূল লক্ষ্য ছিল যোগসাধনার মাধ্যমে মোক্ষ লাভ ও আত্মদর্শন। গোরক্ষনাথ কারা দীক্ষা দিতেন? এক। সত্য অন্বেষণকারী সাধক, যারা সংসার ছেড়ে আত্মিক মুক্তি ও ঈশ্বরলাভের উদ্দেশ্যে সাধনা করতে চেয়েছেন। দুই। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সকল বর্ণের লোক। গোরক্ষনাথ ছিলেন সমাজের প্রথাগত বর্ণব্যবস্থার ঊর্ধ্বে। তিনি জাতপাতের ঊর্ধ্বে উঠে যে কাউকে দীক্ষা দিতেন যদি সেই ব্যক্তি যোগ ও আত্মসাধনার উপযুক্ত হতেন। তিন। নারী ও পুরুষ উভয়ই। যদিও ঐতিহাসিকভাবে নাথ যোগীদের মধ্যে অধিকাংশই পুরুষ ছিলেন, গোরক্ষনাথ নারী সাধিকাদের প্রতিও সহানুভূতিশীল ছিলেন বলে কিছু লোককথায় জানা যায়। তিনি নারীদের প্রতি শ্রদ্ধাশীল দৃষ্টিভঙ্গি রাখতেন। চার। Nath Sampradaya আগ্রহী অনুসারী, যারা Nath Sampradaya এ প্রবেশ করতে চাইতেন, তাদের গোরক্ষনাথ দীক্ষা দিয়ে Nath Yogi হিসেবে গ্রহণ করতেন। পাঁচ। সাধারণ মানুষ, তিনি এমন সাধারণ মানুষকেও দীক্ষা দিতেন যারা ধর্মীয় অনুশাসন মেনে চলতে ইচ্ছুক ছিলেন এবং দৈনন্দিন জীবনের মধ্যেও ঈশ্বর চিন্তায় রত থাকতে চাইতেন। দীক্ষার ধরন। গোরক্ষনাথের দীক্ষা শুধু মন্ত্রজপ বা বাহ্যিক রীতিতে সীমাবদ্ধ ছিল না। তার দীক্ষা ছিল একটি আন্তরিক ও আধ্যাত্মিক পরিবর্তনের সূচনা, যার মাধ্যমে শিষ্যকে আত্মজ্ঞান, শাস্ত্রজ্ঞান ও যোগপথে পরিচালিত করা হতো। অনেক সময় গুরুর কৃপা ও দৃষ্টির মাধ্যমে তিনি শিষ্যের চেতনার জাগরণ ঘটাতেন, যা এক প্রকার শক্তিপাত বলেও বিবেচিত।